Adobe Photoshop এর নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি শেখ জাকির আহমদ। আজকে শিখাবো হচ্ছে Adobe Photoshop এর ইমেজ সাইজ এবং ক্যানভাস সাইজ, এই দুটার কাজ আমরা আজকে শিখব, ইমেজ সাইজ এবং ক্যানভাস সাইজ। ধরো তুমি নেট থেকে একটা ছবি নামাইছো, কোত্থেকে? নেট থেকে, ইন্টারনেট থেকে একটি ছবি তুমি নামাইছো। আমি জাস্ট দেখাই দিই একটু। গুগলে গেছো, গুগলে গিয়ে তুমি তোমার প্রয়োজনে যে কোনো একটা ওয়ালপেপার নিছো, wallpaper four K four K রেজুলেশনের, high resolution. এখান থেকে তুমি দুইটা একটা ছবি নিছো, ধরো যে এই ছবিটাই, এই ছবিটা নিছো, এই যে ফ্রি ডাউনলোড, এটা নেট থেকে আমরা অনেক সময় ফ্রি ডাউনলোড পাই, ফ্রি ইউজ করতে পারবো আমরা যে কোনো ডিজাইনের কাজে। আবার কিছু আছে ফ্রি ইউজ করা যাবে না। এটা মূলত ফ্রিল্যান্সিং যারা করবে বা যারা হচ্ছে অনলাইন মার্কেট প্লেসে কাজ করবে তাদের জন্য অনেকটা নিয়ম নীতির ভিতরে কাজ করতে হয়। যেমন এই ছবিটা যে আপলোড করছে তার অনুমতি ছাড়া এই ছবি সব জায়গায় ব্যবহার করা যাবে না, তার অনুমতি লাগবে এবং অনেক সময় এটা ডলার দিয়ে কিনতেও হয়। তো আমরা দেখব যে যেটা নামাবো সেটা ফ্রি কিনা, যেটা ফ্রি আছে আমরা সেটাই ব্যবহার করব কাজে। কারণ আজকে তোমার এটা কপিরাইট আসে নাই, কিন্তু দেখবা যে তিন মাস পরে তোমার ভিডিওতে এই কপিরাইট চলে আসছে এই ছবিটা ইউজ করার কারণে। আর যদি তোমার কোনো ইউটিউবের ভিডিওতে বা ফেসবুকের ভিডিওতে যদি কপিরাইট আসে, কেউ যদি কপি দেয় যে সে আমার ছবিটা বা আমার ভিডিওটা নকল করেছে, তাহলে তার ইনকাম ওই ভিডিও থেকে বন্ধ হয়ে যাবে, ওই ভিডিও থেকে স্ট্রাইক চলে আসছে, মানে কমপ্লেন চলে আসছে। আর কমপ্লেন আসা মানেই ইনকাম বন্ধ, যা আইসে ওই পর্যন্তই, ওটা তো তুমি উইথড্র করে ফেলাইছো, টাকা তো উঠে ফেলাইছো, এর কপি দেওয়ার পর থেকে তোমার এই ভিডিওতে আর টাকা আসবে না। সে তোমাকে একবার কমপ্লেন দিবে, তুমি যদি এটা না সরাও, দ্বিতীয়বার কমপ্লেন দিবে, তুমি যদি না সরাও, তৃতীয়বার ওই যেই প্রতিষ্ঠানে তুমি এটা দিছো ওই প্রতিষ্ঠানে সে মেল করবে, বলবে এই লোক আমার ছবি ব্যবহার করছে, তাকে আমি দুইবার মেসেজ পাঠাইছি, সে ছবিটা বা মুভিটাকে ডিলিট করে নাই, সে এখনও রেখে দিছে, এটা আপনি অ্যাকশন নেন। তখন তোমার ওই ভিডিওতে শুধু কমপ্লেন এসে পড়ে না, তোমার চ্যানেলে কমপ্লেন এসে পড়ছে, পুরো চ্যানেলে কমপ্লেন এসে পড়ছে তৃতীয়বারের বেলায়। মানে তোমার চ্যানেল নিয়ে এখন টানাটানি। কেন? কারণ তুমি দুইবার সীমা লঙ্ঘন করছো। তোমার কাছে মেল আসছে, তুমি মেলটা চেকও দাও নাই, মেলটা দেখো নাই বিধায় তোমার কাছে কি আসছে, তৃতীয়বারের বেলায় কোম্পানি থেকে তোমাকে স্ট্রাইক আসছে। যেটা বর্তমানে নজরুল ইসলাম শান্ত, তোমরা চিনো, ওই যে কালকে যে আসছিল শুটিং করার জন্য, নজরুল ইসলাম শান্ত মার্শাল আর্ট ব্ল্যাক বেল্ট, ওনার চ্যানেলে কমপ্লেন আসছে।
প্রথমে ভিডিওতে আসছিল, উনি এটা খেয়াল করে নাই, দেখে নাই, বুঝে নাই, পরবর্তীতে ওনার চ্যানেল আসছে। উনি এখন চ্যানেলে এক বছরের জন্য স্ট্রাইক খাইছে, এক বছর উনি চ্যানেল থেকে কোনো ইনকাম করতে পারবে না। তাহলে দেখো তো কত বড় একটা ক্ষতি ক্ষতির মধ্যে পড়ছে। সে যে কালকে কাজ করলো, দুই চার ঘন্টা শুটিং করলো, এটার আবার এডিটিং করবে, এটা একটা ভিডিও বানাইতে গেলে অনেক পরিশ্রম আছে, তার ভিতরে আবার থাম্বল বসাইতে হয়, ওই ভিডিও থেকে পরে ইনকাম আসে। তো এক বছর যদি সে ইনকাম না পায়, তিনশো পঁয়ষট্টি দিন সে অপেক্ষা করতে হবে তার, তারপরে সেই স্ট্রাইকটা অটোমেটিক ছুটবে। তারপরেও তাকে চিঠি দেওয়া আছে যে আপনি এক বছর আবার যদি কোনো নতুন করে সীমা লঙ্ঘন করেন, আপনার এই চ্যানেল সাসপেন্ড, বিনা নোটিশে সাসপেন্ড, আপনি এই চ্যানেল আর ঢুকতেই পারবেন না, লগ ইনই করতে পারবেন না। ক্লিয়ার? তাহলে আমরা যে কোনো ভিডিও ইউজ করি না কেন নেট থেকে, যে কোনো স্টিল ছবি ইউজ করি না কেন, যে কোনো প্যারাগ্রাফ, কোনো টেক্সট লেখা ইউজ করলেও কিন্তু কমপ্লেন আসতে পারে। তো এগুলো আমাদের খেয়াল করতে হবে। হ্যাঁ, তো আমরা এই মুহূর্তে একটা দেখাচ্ছি ফ্রি, ফ্রি আমরা একটু ডাউনলোড করলাম। তো ডাউনলোড করলে আমরা জানি যে এটা আমাদের যে ডাউনলোড নামে একটা ফোল্ডার থাকে, সেই ফোল্ডারে চলে যায়। নেট থেকে কোনো কিছু ডাউনলোড দিলে সেটা কোন ফোল্ডারে গিয়ে জমা হয়? ডাউনলোড ফোল্ডারে গিয়ে জমা হয়। এখন তোমরা তো প্রশ্ন করো না যে স্যার ডাউনলোড দিলাম কই গেল গা, খুঁজে তো পাইতাছি না, এই প্রশ্ন করো? করো না, কারণ এটা চলে গেছে যে ডাউনলোডে চলে আসছে। এখন আমরা এটা Photoshop থেকে জাস্ট ওপেন করব। ফাইল ওপেন, ডাউনলোডে যাব, যে ছবিটা আমরা ডাউনলোড করেছি সেটা সিলেক্ট করে ওপেন করব। এই যে ওপেন করলাম। এখন এই ছবিটা কিন্তু আমরা নেট থেকে নিছি, এটা সাইজ কত এটা তো আমরা জানি না, উইথ কত, হাইট কত, কত বাই কত পিক্সেল বা ইঞ্চি বা মিলিমিটার বা সেন্টিমিটার কত আছে। যার ছবি সে বলবে যে এই ছবিটার সাইজ কত আছে, তখন আমাকে এটার সাইজটা বলতে হবে। তো সাইজটা কোত্থেকে বলবো, এটা হচ্ছে আজকের ক্লাস। এই সাইজটা আমি কোত্থেকে দেখে বলবো। এখন আমরা সাইজটা দেখার জন্য চলে যাব ইমেজে, তারপরে চলে যাব ইমেজ সাইজে, চলে যাব ইমেজ সাইজে। এই যে দেখো, এটা কিন্তু হাই রেজুলেশনের একটা ছবি, তিরাশি ইঞ্চি বাই পঞ্চান্ন ইঞ্চি। বুঝতে পারছো? তিরাশি ইঞ্চি বাই পঞ্চান্ন ইঞ্চি কত বড় একটা ছবি। আমরা জানি যে আমরা যে রুমে বসে আছি এটা হয়তো পনেরো ইঞ্চি হবে, পনেরো ফুট হবে। তাইলে এই যে এটা হচ্ছে তিরাশি ইঞ্চি, তাহলে কয় ফুট? দেখো আমরা দেখো আমাদের আমরা যে ঘরে বসে আছি সেই ঘরের থেকে বড় ছবি হবে। তাহলে তিরাশি ভাগ হচ্ছে কত?
সাত কোটি
বারো,
সাড়ে ছয়
সাত ফুট। সাত ফুট একটা ছবি এই ঘরের প্রায় অর্ধেকেরও বড়। এত বড় একটা ছবি, কিন্তু আমরা তো দেখতেছি না ছোট্ট করে, মনে হইতেছে এটা দুই তিন, এটা কত সাত আট ইঞ্চি ইঞ্চি মনে হচ্ছে, কিন্তু সাত আট ইঞ্চি মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু তিরাশি ইঞ্চি। তার মানে মনিটর যতই বড় হোক না ছোট হোক না কেন, এটা ছবি কিন্তু ছোট বড়ই দেখা যায়, কিন্তু অরিজিনাল সাইজটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। অরিজিনাল সাইজটা দেখতে হলে আমাকে চলে যেতে হচ্ছে ইমেজ সাইজে। ইমেজ সাইজে গিয়ে আমরা যখন দেখতেছি এই যে ইমেজ সাইজ, তখন আমরা এখানে দেখতেছি তিরাশি বাই পঞ্চান্ন, আর রেজুলেশন কত? বাহাত্তর ইঞ্চি। আর যদি পিক্সেলে ধরি তাহলে এটা কত পিক্সেল আছে?
ছয় হাজার
ছয় হাজার পিক্সেল বাই চার হাজার পিক্সেল। এটা যদি সাইজটা ধরি, এই ছবির সাইজ কত আছে?
আটষট্টি সাত
আটষট্টি পয়েন্ট সেভেন মেগাবাইট। এত বড় একটা হাইটের মানে ছবি মোটামুটি। আর এটা হচ্ছে অটোমেটিক দেওয়া আছে কালারটা। তো এই সাইজের ছবি, তাহলে আমরা যেটা বুঝলাম যে কোনো নেট থেকে ছবি নামাই বা পেনড্রাইভ থেকে নামাই বা সিডি থেকে নামাই বা হোয়াটসঅ্যাপ থেকে নামাই, যে কোনো ছবি নামানোর সঙ্গে সঙ্গে ওটা সাইজটা আমাকে তৎক্ষণাৎ বলতে হবে এটা সাইজ কত আছে, কারণ ডিজাইন করতে গেলে আমার সাইজটা আগে জানতে হবে। আচ্ছা, এখন বললো যে তিরাশি এত বড় সাইজ, এত বড় সাইজ আমার ডিজাইন করা দরকার নাই, এটা ছোট করো, ছয়শো পিক্সেল বাই ছয় হাজার পিক্সেল বাই চার হাজার পিক্সেল আছে, কিন্তু আমার ছয় হাজার পিক্সেল এত বড় দরকার নাই। এটা ছয় হাজার পিক্সেলের জায়গায় তুমি না, ছয় হাজারের জায়গায় ওই যে ইউটিউব সে সাইজটা কত পিক্সেল?
চার হাজার ছয় হাজার বিশ বাই এক
উনিশশো উনিশশো বিশ। তাহলে একদিকে করো উনিশশো বিশ, আরেকদিকে করো এক হাজার আশি।
এক হাজার আশি।
এত বড় সাইজ নেট থেকে আনছো ঠিক আছে, কিন্তু এই সাইজ ইউটিউবে বসাই দিলে ইউটিউব ভারী হয়ে যাবো, মানে ইউটিউবের এটা লোডিং হইয়া আমার চ্যানেলটা আসতে অনেক সময় লেগে যাবে, কারণ যেখানে যে সাইজ দেওয়া দরকার সেখানে ওই সাইজে দিতে হবে। তুমি যদি বড় সাইজ আপলোড করে দাও, ওটা ওপেন হইতে সময় লেগে যাবে, দেখো ওর চ্যানেল ওপেন হয়ে গেছে, তোমার চ্যানেলটা ওপেন হচ্ছে না। কেন? তুমি হাই রেজলিউশনের ছবি ব্যবহার করছো, ওখানে হাই রেজলিউশনের ছবি বসানোর দরকার নাই। যেখানে যে সাইজ লাগবে ওখানে আমরা ওই সাইজটাই বসাই দিব। তাহলে আমরা যদি ইউটিউবের জন্য এটাকে সাইজ কমাতে বাড়াতে চাই, তাহলে আমাকে কোথায় যেতে হবে? ইমেজ সাইজে যেতে হবে। তার মানে আমার সাইজ দেখার জন্য ইমেজ সাইজে যেতে হবে, কত আছে। আর যদি সাইজ আমি ছোট বড় করতে চাই তাও আমাকে ইমেজ সাইজে যেতে হবে, অন্য কোনো আমি পারতেছি না। Image image size. এখন দেখো এখানে এখানে আমাদের যদি পিক্সেলে চাই সে, আমরা এখান থেকে ইঞ্চির জায়গায় পিক্সেল দিব, আর ছয় হাজারের জায়গায় উনিশশো বিশ দিব। এই দেখো এইদিকে উনিশশো বিশ দেওয়ার সাথে সাথে এখানে কি হয়ে গেছে,
ছয়শো আশি।
একা একাই এটা হয়ে গেছে। আমি কি হাইটটা কমিয়েছি? চার হাজার ছিল, অটোমেটিক এটা কমে গেল কেন? আমি তো উপরেরটা কমিয়েছি, আমি কমিয়েছি উইথ, কিন্তু হাইটটা কমে গেল কেন বলতে পারবে?
এটা স্যার সাইজের মতো ম্যাচ করে স্যার, এটা ম্যাচিং।
হ্যাঁ, কোনটা? ওটা কি?
এটা স্যার যদি একসাথে জোড়া লাগানো থাকে তাহলে স্যার দুইটা, মানে ওইটা দিলে এটা এমনি এমনি এসে পড়বো, আর যদি ওইটা না দেওয়া থাকে তাহলে যেটা দেবো ওইটা ওইটাই থাকবে।
তার মানে এটার নাম কি?
এটার নাম স্যার
এটার নাম হচ্ছে লিঙ্ক। এটার নাম কি? উইথ এবং হাইটকে লিঙ্ক করে রাখছে, এই যে একটা চিহ্ন দিয়ে বুঝাই দিছে। সাধারণ যারা পড়তে পারে না কিন্তু ডিজাইন করতে পারে, তারা এই চিহ্ন দেখে খেয়াল রাখবে। তাহলে এই চিহ্নটা হচ্ছে উইথ, এদিকে হচ্ছে হাইট, মাঝখানে একটা সিকলের চিহ্ন দিয়ে দিছে, মানে ওই দুইটার একটা লিঙ্ক করা আছে, মানে তুমি একদিকে বাড়াইলে অন্যদিকে অটোমেটিক বেড়ে যাবে, অটোমেটিক কি হবে বেড়ে যাবে, আর একদিকে কমাইলে অটোমেটিক অন্যদিকেও কমে যাবে। কতটুকু কমবে ওর মেজারমেন্ট অনুযায়ী ও কমে যাবে, এটা সফটওয়্যারেই বলা আছে কতটুকু কমবে, তুমি নিজে থেকে কমাইতে পারবা না। এখন ধরো আমরা জানি যে উনিশশো বিশ এখানে এক হাজার আশি হবে, কিন্তু হয়ে গেছে কত? এখন আমি এখানে যদি, এখানে তো আমি আর বাড়াইতে পারতেছি না, এখানেও কমাইতে হবে। এখন আমি কি করব? লিঙ্কটাকে আমাকে আনলিঙ্ক করতে হবে, লিঙ্কটাকে ছুটাই দিতে হবে। তাই আমার লিঙ্ক এখন দরকার নেই। এখন আমি আমার মনের মতো করে একটা সাইজ চাচ্ছি যেটা এটার সাথে আর ম্যাচিং হচ্ছে না। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা লিঙ্কটাকে ছুটাবো কেমনে? এখানে একটা ক্লিক দিব, এই সিকলের উপরে, সিকলের উপরে একটা ক্লিক দিব, তাহলে লিঙ্ক এখন আর কিন্তু নাই। এখন আমি এখানে উনিশশো বিশ আর এখানে এক হাজার আশি করতে পারতেছি। এ দেখো উপরেরটা কিন্তু কমে নাই, কিন্তু লিঙ্ক থাকলে এখানে কমানোর সাথে সাথে কিন্তু এখানেও
কমে যেত,
কি হয়ে যেত। এখানে যদি লিঙ্কটা থাকতো, আমি এখানে যদি এক হাজার আশি দিই, উপরেটা কিন্তু ষোলোশো বিশ হয়ে গেছে, উনিশশো বিশ নাই। তাহলে কখনো কখনো আমাকে লিঙ্কটা ছোটায় কাজ করতে হবে, কখনো কখনো লিঙ্ক দিয়ে কাজ করতে হবে। এই গেল একটা ব্যাপার। তাহলে আমি এখানে উনিশশো বিশ দিলাম আর লিঙ্কটা ছুটিয়ে এক হাজার আশি দিলাম, এ আমার আর রেজুলেশন দিলাম একশো। ওকে, এটা হয়ে গেল।
তারপর সাইজ উল্টা পাল্টা হয়ে গেছে।
হ্যাঁ, ইমেজ ইমেজ সাইজ, ও এটার সাথে আবার চেঞ্জ হয়ে গেল। এখন আমরা দিব উনিশশো বিশ আর এদিকে দিব এক হাজার আশি। আমি তো উইথ এবং হাইট দুইটাই ইচ্ছা মতো দিতে পারতেছি, কেন? আমার লিঙ্ক নাই। এখন রেজুলেশন দিলাম একশো। ওকে, তাহলে আমার ইউটিউবের অরিজিনাল যে সাইজটা সেটা আমি পেয়ে গেলাম। তাহলে ইমেজ সাইজ থেকে আমরা শিখলাম যে আমরা যদি কোনো মাধ্যম থেকে যদি কোনো ছবি আমার কম্পিউটারে আনি, ওটা সাইজ আমি খুব সহজেই দেখতে পারবো ইমেজ সাইজে গিয়ে। আরেকটা হচ্ছে সাইজ যদি ছোট করা দরকার হয় বা বড় করা দরকার হয়, আমি ইমেজ সাইজ থেকেই ছোট বা বড় করতে পারবো। আমি রেশিও অনুযায়ী ছোট বড় করতে পারবো, মানে লিঙ্ক থাকলে রেশিও অনুযায়ী অটোমেটিক হবে। হাইট কমাইলে উইথ একা একাই হবে, আবার উইথ কমাইলে হাইট একা একাই হবে, রেশিও অনুযায়ী করতে পারবো। আবার যদি মনে করো রেশিও অনুযায়ী না, আমি আমার মতো করে করতে চাই, সেটাও আমি করতে পারবো।
করতে পারবো।
এই গেল ইমেজ সাইজ। এরপরে দ্বিতীয় যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে ক্যানভাস সাইজ। সেটা হচ্ছে কি? Canvas size. আর ইমেজ সাইজের শর্টকাট কমান্ড হচ্ছে alter plus control plus আই। তুমি যদি সরাসরি alter control alter control I এই যে একসাথে দিলাম, তবু আমাদের ইমেজ সাইজের যে উইন্ডোটা সে উইন্ডোটা চলে আসবে, এখান থেকে তুমি কাজ করতে পারো। আচ্ছা, আর আরেকটা হচ্ছে canvas size. Canvas size alter plus control plus C, alter control সিটা দাও তো সি, এটা হচ্ছে ক্যানভাস সাইজ। এখন আমরা বুঝি ক্যানভাস সাইজটা কি। ক্যানভাস সাইজটা হচ্ছে যেমন ইয়ে আছে এখন রবিউল আছে এখানে, এটা হচ্ছে আমাদের একটা পাসপোর্ট। এখন যার কাজ সে বলতেছে এই পাসপোর্টের বরাবর এই বরাবর একটা আমাকে একটা ছবি বসায় দেন, ওই এটার উপরে জায়গা বানাইয়া ওখানে একটা ছবি বসায় দেন, এই মাপে এই মাপে এই বরাবর এইভাবে করে এখানে একটা ছবি বসায় দেন। এখন আমি উপরে জায়গাটা কিভাবে বাড়াবো, মানে এখান থেকে এই ছবিটাও থাকবে, উপরে এখান থেকে এই পর্যন্ত ছবি বসানোর জন্য কিছুটা জায়গা লাগবে। তো জায়গা বাড়ানোর জন্য আমরা কোত্থেকে বাড়াইতে পারবো? ক্যানভাস সাইজ ছাড়া বাড়ানো যাবে না। আমরা কি ক্রপ টুল শিখেছি? ক্রপ ক্রপ টুলের মাধ্যমেও এই যে ক্রপ টুলে যাওয়ার আগে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে যে এইখানে এই ডিফল্ট করে দিতে হবে। এখানে কিন্তু লাল এবং হোয়াইট আছে, রেড এবং হোয়াইট আছে। তাইলে এইটাকে যদি আমি ডিফল্ট করতে চাই তাহলে কোনটা দিলে ডিফল্ট হবে? এই যে নিচে ছোট্ট একটা পয়েন্টার আছে দেখো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে ওই যে লেখাও আছে ডিফল্ট, মানে কোম্পানি সাধারণত কালো এবং সাদা দিয়ে রাখছে, এর মধ্যে কালো এবং সাদাই থাকে। তুমি যখন ফার্স্ট Photoshop ইনস্টল করবা তোমার কম্পিউটার, দেখবে ওখানে কালো আর সাদা। পরে তুমি এটাকে চেঞ্জ করতেছো, ক্লিক দিচ্ছ, অন্য কালার নিচ্ছ, চেঞ্জ করতেছো, ফোরগ্রাউন্ড বা ব্যাকগ্রাউন্ড কালার, কিন্তু থাকে কোনটা? কালো সাদা। এখন এই কাজটা করার জন্য তোমার কালো এবং সাদা করে নিলে ভালো হয়। এরপরে তুমি ক্রপ টুলে গেলা, ক্রপ টুলে গিয়ে এই জায়গাটা ধরে যদি উপর দিকে টান দাও কতটুকু লাগবে মনে করো অনুমান করে নিলাম, পরে আমি কেটে দিব, ইন্টার দিলে কিন্তু জায়গা বাড়লো, বাড়লো না? তাহলে আমি কিন্তু ক্রপ টুল দিয়েও এই কাজটা করতে পারতাম। আবার অনেক সময় দেখবা যে নিউজ করার সময় যারা পত্রিকায় সাংবাদিকতা করে, সাংবাদিক, তারা এই ছবির নিচে ক্যাপশন লেখে, মানে এই ছবিটার নিচে বিবরণটা লেখে, এই ছবিটা কিসের, কত সালে তৈরি, কার ছবি, কোন নেতার ছবি, কোন মন্ত্রীর ছবি, বা কোনো বড় কোনো ব্যক্তিত্বের ছবি কিনা, সেটা আমরা এই যে নিচে ইন্টার দিয়ে ড্রাগ করে এভাবে নামিয়ে ইন্টার দিয়ে পরে আমরা এই ছবিটার ক্যাপশনটা এখানে লিখে দিই। ওটাকে বলা হয় ক্যাপশন। কি বলা হয়? ক্যাপশন। তো ক্যাপশন লেখার জন্য কিন্তু এই যে এই যে ক্যানভাস সাইজের যে ব্যাপারটা, এটা কিন্তু লাগে, বা ক্রপ টুল দিয়েও করা যায়। তো আমি ক্রপ টুল দিয়ে দেখেছি। এখন ক্রপ টুল দিয়ে যদি দুই দিকে বড় দরকার হয়, এই দিকটা আর এই দিকটা দুইটা যাতে আমার সেম হয়, উপরে এবং নিচে। আমি যখন ড্রাগ করে করলাম, উপরে নিচে কি সমান হয়েছে?
না স্যার।
আমি আমার চোখের অনুমানে সমান করছি, কিন্তু কম্পিউটারের ভাষায়, ডিজাইনের ভাষায় হচ্ছে এক চুল পরিমাণে ডিস্টেন্স থাকা যাবে না, একদম পারফেক্ট হতে হবে, একশোতে একশো হইতে হবে। তাহলে তুমি একজন ডিজাইনার। সেই একজন ডিজাইনার যে একশোতে একশো মানে হুবহু করতে পারে, সে হচ্ছে একজন ডিজাইনার। তাইলে আমি চোখের আইডিয়া মনে হচ্ছে এই জায়গাটার এই জায়গাটা এক, আমরা যদি সুন্দর মতো এটাকে মাপ দিই, মেজারমেন্ট করি, তাহলে দেখা যাবে যে এখানে আর এখানে উনিশ বিশ হতে পারে, আঠারো বিশ হতে পারে, একশোতে একশো হবে না। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি এরকম হয় উপরে এবং নিচে আমি একই সমানে রাখতে চাচ্ছি জায়গা, ওক্ষেত্রে আমি ক্রপ টুল দিয়ে আর পারবো না, এক্ষেত্রে আমাকে চলে যেতে হবে ইমেজ ক্যানভাস সাইজে। ক্যানভাস সাইজে গিয়ে এই যে দেখেন আমরা দশ পিক্সেল আর এখানে দিলাম দশ পিক্সেল, সব দিকে বাড়ছে দশ পিক্সেল করে। তাহলে ওই যে ছোট্ট করে যে আমি ফ্রেম করলাম চতুর্দিকে, এটাই হচ্ছে আমরা চতুর্দিকে একসাথে বাড়াইতে পারলাম, যেটা ক্রপ টুল দিয়ে বাড়াইতে গেলে সব দিকে এক সমান হবে না। এই জন্য আমরা সরাসরি কোথায় চলে যাব, ক্যানভাস সাইজে গিয়ে আমরা লিখে দিব পঞ্চাশ, এদিকে লিখে দেব পঞ্চাশ পিক্সেল, পিক্সেলে দিই নাকি পঞ্চাশ পঞ্চাশ, ওকে। এখন আমি যদি শুধু একদিকে বাড়াইতাম, শুধু একদিকে যদি বাড়াতে চাই, ইমেজ ক্যানভাস সাইজ, এখানে মনে করো শুধু উপর দিকে বাড়াবো, ওই যে যেটা উপরে হচ্ছিল, তাহলে কি দিতে হবে হাইট, হাইট হচ্ছে উপরে, আমি উপরে বাড়াবো হচ্ছে, এটা ইঞ্চিতে আছে না, ইঞ্চিতে যদি বাড়াই তাহলে মনে করো একটা ছবি কত ইঞ্চি থাকে, দুই ইঞ্চি, ওকে। তাহলে শুধু একদিকে বাড়লো। তাহলে এভাবে করে আমি নির্দিষ্ট কোনো একদিকে বাড়াতে পারবো, দুই দিকেও বাড়াতে পারবো, আবার চতুর্দিকেও বাড়াতে পারবো ইচ্ছা মতো। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। তাহলে ক্যানভাস সাইজটা আমরা কি বুঝলাম,
জি স্যার।
যে কোনো একটা ছবির ক্যাপশন দেওয়া, ছবির ক্যাপশন লেখার জন্য নিচে বাড়ানো, উপরে বাড়ানো, টপে বাড়ানো, হাইটে বাড়ানো, বা উইতে দুই পাশে বাড়ানো, বাড়ানো বা কমানোর জন্য, বা চতুর্দিকে একই সমান করে আমি যদি বাড়াতে চাই নির্দিষ্ট জায়গা বা ফ্রেম করতে চাই, একটা বর্ডারের মতো দিতে চাই, এটা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার হবে। শুধু ক্যানভাস সাইজে একটা কাজে ব্যবহার হবে তা না। আমি যদি মনে করি যে এদিকে এক দিলাম, এদিকে এক দিলাম, আমি কিন্তু এই ছবির একটা ফ্রেমও তৈরি করতে পারি, ফ্রেমের কাজেও ব্যবহার হইলো। এটা একটা ফ্রেম, ছবির ফ্রেম ছিল না, আমি একটা ফ্রেম দিয়ে দিলাম। তাহলে একটা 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 কমান্ড দিয়ে আমরা কিন্তু বিভিন্নভাবে চিন্তা করে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন কাজ করতে পারবো। একটা উদাহরণ দিয়ে এখানে শেষ হবে না, জাস্ট বিষয়টা বুঝে নেওয়া যে এটা দিয়ে আমাদের কি কাজ হবে। তো ধন্যবাদ, দুটো অপশন আজকে ক্লাসে শিখালাম, ইমেজ সাইজ এবং ক্যানভাস সাইজ। তো ইমেজ সাইজ এবং ক্যানভাস সাইজে কি কোনো অসুবিধা আছে?
ক্লিয়ারলি বুঝেছো? ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য। আবারও নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জেড টিভি অনলাইনের সাথেই থাকুন।